যে ইউজিসি নাকি বিশ্ববিদ্যালয়ের পাঠানো রিপোর্টে নাকি সন্তুষ্ট। প্রথম দফায় এই ধরনের একটা প্রচার করা হয়েছিল, কাদের দ্বারা করা হয়েছিল আমাদের জানা নেই, কিন্তু মিডিয়ার সামনে এই বিষয়টি এসেছে। কিন্তু সেটা কোনো মতেই সম্ভব নয়, কারণ ইউজিসি রেকমেন্ডেশন অনুসারে বহু আলোচনা হয়েছে এই নিয়ে যে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদেরকে অন্যান্য বর্ষের অর্থাৎ সিনিয়রদের থেকে আলাদা হোস্টেলে রাখতে হবে, এটা ইউজিসি রুলসে বলছে। এখন বিশ্ববিদ্যালয় যদি বলে ইউনিয়নের চাপে আমরা এটা করতে পারিনি, তাহলে আমার মনে হয় সেই ধরনের ইউনিয়ন বিশ্ববিদ্যালয়ে রাখা উচিত নয়। এমন ইউনিয়ন যে ইউনিয়ন ছাত্রদেরই ক্ষতি করছে, সেই ইউনিয়ন থেকে লাভ কি? ছাত্র ইউনিয়নের কাজ হচ্ছে ছাত্রদের অসুবিধেগুলোকে দূর করা। এখানে তো উল্টো রামায়ণ দেখতে পাচ্ছি আমরা, ছাত্র ইউনিয়নই ছাত্রদের শত্রু হয়ে যাচ্ছে। এবং রাজ্য সরকারের অনীহা, রাজ্য সরকার চাইলে এটা করতে পারে, রাজ্য সরকারের অনীহা এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা পিঠ চুলকে দেয়, আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রকারান্তরে এদের পিঠ চুলকে দেয়। এরা নো ভোট টু বিজেপি প্রচার করে ভোটের সময়। এই এই সংগঠনগুলো যারা নিজেদের অতি বাম বা অতি বাম বলা ভালো নাম দিয়েছে, সেই জন্য পারস্পরিক মিথজীবিতার জন্য রাজ্য সরকার এদের ঘাটায় না, আর এরা রাজ্য সরকারকে সুযোগ সুবিধা পাইয়ে দেয়।
যাদবপুর নিয়ে দুটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। এনআইএ তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা দায়ের করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই বিজেপির তরফে বা আপনাদের তরফে যে এই ধরনের মামলা দায়ের করা, আপনারা ঠিক কি চাইছেন?
দেখুন, মাননীয় বিরোধী দলনেতা মামলা তিনি দায়ের করেছেন, সেহেতু এটি এই মুহূর্তে সাবজুডিস ম্যাটার, মানে কোর্টের সামনে আছে, এই বিষয়ে আমার মন্তব্য করা সাজে না। শুধু এটুকুই বলবো, আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাইছি। যে ধরনের পরিবেশের কথা বিশ্ববিদ্যালয়ের চত্বরের ভেতরে উঠে আসছে, ড্রাগসের লেনদেন থেকে শুরু করে ওপেন ক্যামেরার সামনে তথাকথিত বামপন্থী যারা নকশালপন্থী নিজেদেরকে বলেন, অথচ গরিবের দরদি বলেন, জামা পোশাকে কোথাও দেখা যাচ্ছে না গরিব মানে দারিদ্রতা, আর সেখানে দাঁড়িয়ে তারা বলছেন যে আমরা ঘরে যেরকম মদ খাই, বিয়ার খাই, সেরকম বিশ্ববিদ্যালয়ের চত্বরে আমাদেরকে বিয়ার খাবার অনুমতি দিতে হবে, আমাদের অধিকার আছে বিয়ার খাওয়ার, অনুমতি নয় অধিকার আছে বিয়ার খাওয়ার। তো স্বাভাবিকভাবে এতে কোনো চক্র চলে কিনা এবং তাতে চীনের মতো দেশের কোনো যোগাযোগ আছে কিনা তার একটা তদন্ত হওয়া প্রয়োজন। আদালত উপযুক্ত যে তদন্ত মনে করবে সেই তদন্ত দেবে।
পুরো নিয়োগ দুর্নীতিতে ইডি সিবিআই তদন্ত আটকাতে এবং তাতে রাজ্য সরকার গিয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট আজকে জানিয়ে দিল, সিজিআই সিজিআই চন্দ্রচূড় জানালেন যে রাজ্য সরকারের এই যে আবেদন তা খারিজ করা হচ্ছে, কারণ পুরো নিয়োগ দুর্নীতি আর শিক্ষক নিয়োগ দুর্নীতি দুটি ওএমআর একই জায়গা থেকে বিকৃত করা হয়েছে এবং একই যেহেতু অভিযুক্ত, তাই তারা মনে করছেন ইডি সিবিআই তদন্ত হওয়াটাই স্বাভাবিক। এই যে সুপ্রিম কোর্টে পুরো নিয়োগ আটকাতে যাওয়া এবং রাজ্য সরকার ফেরত আসা, কিভাবে দেখছেন?
না, এ তো নতুন কিছু নয়। দেখুন, আমাদের রাজ্য সরকার প্রথমে হাইকোর্টে এক গালে থাপ্পড় খায়, তারপরে সুপ্রিম কোর্টে গিয়ে আর এক গালে থাপ্পড় খায়, এবং দুই গালে থাপ্পড় খেয়ে নন্দলাল হয়ে চলে আসে। এটা আমরা প্রথমবার দেখছি না, এর আগেও দেখেছি, আর একবার হলো। কিন্তু এই চুরি যেটা চুরি হয়েছে, বাংলার মানুষকে প্রশ্ন করা উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই চুরির তদন্ত আটকানোর জন্য আপনাদের এত তোড়জোড় কেন? এই চোরগুলোকে বাঁচানোর দায় কেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো, এদের কি এমন ইন্টারেস্ট আছে যার জন্য তারা এই চোরগুলোকে বাঁচানোর চেষ্টা করছেন? তাহলে কি পত্রপত্রিকায় বা টিভি চ্যানেলে আমরা যে দেখি এদের সাথে বা এই চক্রের সাথে ব্যানার্জি পরিবারের যোগাযোগ আছে, সেটা কি আদপে সত্যি? আমরা এই প্রশ্নটি পশ্চিমবঙ্গের জনগণের সামনে রাখতে চাই।
সুপ্রিম কোর্টের এই মামলার সঙ্গে এই এটা
সুকান্ত দা, বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসু এই মুহূর্তে প্রেস কনফারেন্স করছেন। ব্রাত্য বসু বলছেন যে ইউজিসি সন্তুষ্ট হলো না হলো তাতে আমাদের কিছু এসে যায় না, আমরাও ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠাচ্ছি, সার্চ কমিটির কোনো গাইডলাইন্স মানা হচ্ছে না, রাজ্যপাল নিজের মতো উপাচার্য নিয়োগ করছে। অন্যদিকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিলেন অস্থায়ী উপাচার্য নিয়োগ নিয়ে আপাতত তারা কোনো হস্তক্ষেপ করবে না, কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠান স্থায়ী উপাচার্য ছাড়া কাজ করতে পারে না, দুপক্ষ আলোচনা করে সমাধান করুন।
এবং এই আলোচনার জন্য রাজ্যপালকেও নোটিশ পাঠানো হচ্ছে, কারণ যেহেতু রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ করতে গিয়েছিলেন তারা।
ইউজিসি নিয়ে মাননীয় শিক্ষামন্ত্রীর যে মন্তব্য, ইউজিসি তাদের রিপোর্টে, বিশ্ববিদ্যালয়ের রিপোর্টে সন্তুষ্ট হলো কি হলো না তাতে কোনো যাই আসে না। এই সিমিলার মন্তব্য বা এই মন্তব্য যদি ব্রাত্যবাবু ইউজিসি টাকা নেওয়ার সময় যদি একটু করেন, ইউজিসি টাকা পাঠালো কি পাঠালো না তাতে আমাদের কোনো যায় আসে না, আমরা খুব খুশি হব। আমরা দেখবো রাজ্য সরকারের কোমরে কত দম আছে, কত উন্নয়ন উনি করেছেন পশ্চিমবঙ্গের, যে পশ্চিমবঙ্গের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় উনি বিশ্ববিদ্যালয়গুলো চালাতে পারবেন। হ্যাঁ, অবশ্যই বিশ্ববিদ্যালয়ের জন্য স্থায়ী উপাচার্য প্রয়োজন, কিন্তু স্থায়ী উপাচার্য যতদিন না পাওয়া যাচ্ছে, সার্চ কমিটি যতদিন না হচ্ছে, তার জন্য তো অস্থায়ী উপাচার্য নিয়োগ করতে হবে। আর স্থায়ী উপাচার্য, এটাকে তো আমরা সার্চ কমিটি দেখেছি। তাই রাজ্য সরকার এমন কিছু ব্যক্তিকে উপাচার্যের মতো সম্মানীয় পদে বসিয়েছিলেন যারা নিজেরা বহুবার অ্যাপ্লাই করে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর সুযোগ পায়নি, তিনি আর তাদের মধ্যে একজন জেলে আছে। এই ধরনের ব্যক্তিকে সুবিনয় বাবু, তিনি বহু বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করেছিলেন অধ্যাপনার জন্য, ব্যক্তি বিষয় হয়ে যাচ্ছে তুমি বলতে বাধ্য হচ্ছি, কিন্তু তার একাডেমিক ক্যারিয়ার এবং পাবলিকেশন এত পর ছিল, দুটো পাবলিকেশন, আমার ওর থেকে কয়েক গুণ বেশি, পাঁচ বছর পড়িয়ে মাত্র, দশ বছর পড়িয়ে। তো সেই ব্যক্তিকে যিনি বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারলেন না, তাকে আপনি ঘুরিয়ে এনে উপাচার্যের পদে বসাচ্ছেন। তাহলে আপনার সার্চ কমিটির দাম কি? আপনার সার্চ কমিটির প্রত্যেক মেম্বারকে তো একটা করে টর্চ লাইট উপহার দেওয়া উচিত, যে খুঁজে দেখুক সার্চ লাইট দিন, যে আদৌ লোক খুঁজে পাই কিনা তারা।
আচ্ছা, এইটা সুপ্রিম কোর্টের মামলা, তার সঙ্গে আরেকটা মামলা হয়েছিল অভিষেককে নিয়ে। সেই অভিষেক অভিষেকের রক্ষা কবচে অন্তর্বর্তী স্বস্তির মামলাতেও ধাক্কা খেয়েছে রাজ্য।
স্বস্তি কোথাও পাবে না।
তোমার কোন কোন জায়গায় ব্যথা সেই অবস্থা এখন, ব্যথা এত জায়গায়। এবং এখন তো লিপস অ্যান্ড বাউন্সে তোমরা কি আজকে মনে হয় চলছে, লিপস অ্যান্ড বাউন্সে তো এখন হানা চলছে।
হ্যাঁ, যাবো প্রশ্ন।
লিপস অ্যান্ড বাউন্সের অ্যাকাউন্ট থেকে তৃণমূলের এক নেতার, আমি নাম নিচ্ছি না, আপনারাও নিশ্চয়ই খবর পেয়ে যাবেন আগামী দু একদিনের মধ্যে। আমরা বিশ্বস্ত সূত্রে মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি, তৃণমূলের এক নেতা যার বিভিন্ন জায়গায় ব্যথা এখন, তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং সেই টাকা কেন লিপস অ্যান্ড বাউন্স থেকে ঢুকেছে তার অ্যাকাউন্টে, তাকে এবার উত্তর দিতে হবে। তিনি লিপস অ্যান্ড বাউন্সকে কি সার্ভিস প্রদান করেছেন? যখন এই কালীঘাটের কাকু লিপস অ্যান্ড বাউন্সের মাথায় ছিলেন, তখন লিপস অ্যান্ড বাউন্সের অ্যাকাউন্ট থেকে টাকা তার কাছে গেছে এবং এই টাকা যার কাছে যাবে, বেআইনি টাকা, তার সব জায়গায় ব্যথা হবে।
সুজয় কৃষ্ণর বাড়ি, ফ্ল্যাট, লিপস অ্যান্ড বাউন্ডস বা জামাই বাড়ি একাধিক জায়গায় আজকে ইডি এখন রেড করছে।
দেখুন
বলছে এই কালো টাকার থেকেই এই হিউজ প্রপার্টি করেছিল সুজয় কৃষ্ণের মাধ্যমে।
দেখুন হিস্ট্রি রিপিটস ইটসেলফ বলে ইংরেজিতে একটা কথা আছে। আমরা মহাভারতে দেখেছি যে শিখণ্ডীকে সামনে দাঁড় করিয়ে রেখে পেছন থেকে অর্জুন তীর চালিয়ে মহামতি ভীষ্মকে হত্যা করেছে। এই কালীঘাটের কাকুর রোল হচ্ছে সেই শিখণ্ডীর মতো, পেছনে অর্জুন লুকিয়ে আছে। অর্জুনের আজকাল অবশ্য চোখে ডিস্টার্ব, তীর চালাতে পারছেন না ঠিক মতো, তো সেই অর্জুন ঠিক সময় মতো ঠিক জায়গায় পৌঁছে যাবে, চিন্তা নেই।
সুকান্ত, একটা ছবি দেখাবো যে রুমটায় ওই ছাত্রটি থাকতেন, সেই রুমের ওপরে লেখা রয়েছে এরকম, দাদা আমরা এই ঘরে কম আসবেন, উপরে লেখা, পাশে স্মাইল।
দেখুন, বিশ্ববিদ্যালয়ের, আমিও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমাদের বিশ্ববিদ্যালয়েও আমাদের সময় ছোটখাটো র্যাগিং হতো, এটা অস্বীকার করার জায়গা নেই।
পয়সা তৃণমূল।
কিন্তু সেই র্যাগিং এর একটা শালীনতা ছিল, এমনকি তাদের সাবজেক্টের কোশ্চেন করা হতো নলেজ দেখার জন্য যে কতটা পড়াশোনা করে এসেছে। আমাকেও করা হয়েছে, আমি আমরা সেটা ফেস করেছি। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাবলী আমাদের সামনে আসছে, আমি অন্ততপক্ষে রাজনৈতিক পথ ছেড়ে দিন, রাজনৈতিক পরিচয় ছেড়ে দিন, একজন শিক্ষক হিসেবে, একজন মাস্টারমশাই হিসেবে আমার বুক ধুরপুর ধুকপুক করছে, আমার আগামী প্রজন্মকে আমি এই বিশ্ববিদ্যালয়ে পাঠানোর আগে দশবার ভাব। এই ধরনের পরিবেশ কোনো বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে থাকা উচিত নয়। কোনো একটি পার্টির আইডিওলজির আড়ালে কেউ তার বিকৃত মানসিকতাকে চরিতার্থ করবে, বিকৃত কাম বাসনাকে, বিকৃত মানসিকতাকে চরিতার্থ করবে, এটা চলতে দেওয়া যায় না। এবং আমরা এর টোটাল ইরাডিকেশন এই কালচারে, এই যে র্যাগিং এর কালচারের আমরা চাইছি।
যাদবপুরে যেভাবে মদের বোতল, মাদক নিষিদ্ধ, র্যাগিং সবই চলছে, মুক্তমনা হতে গিয়ে কি বাম অতি বাম মানসিকতায় মুক্তাঞ্চল হয়ে উঠছে যাদবপুর ইউনিভার্সিটি? তার সঙ্গে নতুন যে উপাচার্য এসছে, তিনি একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন, শীতলতা ভাঙতে চাইছেন, লগবুক তৈরি করছেন, সিকিউরিটি সিসিটিভি ফুট মানে বসানো নিয়ে উনি বেশ উদ্যোগী হয়েছেন। কি বলবেন, আদৌ কিছু পরিবর্তন হতে পারে যাদবপুরে?
দেখুন, বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের সুরক্ষার দায়িত্ব সম্মানীয় উপাচার্য এবং তার যে টিম আছে, রেজিস্ট্রার এবং অন্য ডেপুটি রেজিস্ট্রার যারা আছে, সিকিউরিটি অফিসার বিশ্ববিদ্যালয়ে থাকে, কিন্তু মুক্ত মনার সাথে আপনি বলুন তো, ড্রাগস, বিয়ার কনজামশন, এগুলোর কি যোগাযোগ আছে? তা সিভি রমন তো কোনোদিন নোবেল পেতেন না, তো যাদবপুরে যারা ড্রাগস নিচ্ছে তারাই নোবেল পেতেন। সিভি রমনকে তো নোবেল পাওয়ার জন্য বা জগদীশচন্দ্র বসুকে বা সত্যেন্দ্রনাথ বোসকে বিখ্যাত গবেষণা করার জন্য কোনোদিন তো ড্রাগস নিতে হয়নি। এরকম মুক্তমনা হয়ে কি লাভ? আমি আউটপুটই দিতে পারলাম না, যে আউটপুটের কোনো দাম নেই। আপনি বলুন না, এই সোকল মুক্তমনা যারা বলছেন, তারা মুক্তমনা, মুক্ত মন নিয়ে গঞ্জিকা সেবন করে দেশকে কি এমন উপহার দিয়েছে? আমি এই প্রশ্নটাই করতে চাই। আপনার মুক্ত মনের জন্য যদি ড্রাগস প্রয়োজন হয়, আমার মনে হয় দেশের কল্যাণ হবে ওরকম মুক্ত মন না থাকা ভালো। আপনি ছাত্র ছাত্রীদের সুরক্ষার ব্যবস্থা করুন।
সিসিটিভি প্রসঙ্গে জিজ্ঞাসা করা হয়, ব্রাত্য বসু তাতেও বলেন যে
আর এই নতুন উপাচার্য কি পরিবর্তন করতে পারবে? নতুন উপাচার্য কোনো পরিবর্তন করতে পারবেন এসে?
দেখুন, সেটা নির্ভর করবে হচ্ছে সরকারের মানসিকতার উপর। একজন উপাচার্য যদি সরকারের তরফে, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যদি সঠিক দিশানির্দেশ পায়, রাজ্য শিক্ষা দপ্তর থেকে যদি সঠিক মার্গদর্শন পায়, অবশ্যই তিনি করতে পারবেন।
ব্রাত্য বসু তারপরেও বলছেন সিসিটিভি নিয়ে সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই নেবে, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো স্বাধীনভাবে চলুক, তবে স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়।
দেখুন, ওনাদের স্বাধীনতা তো আবার অন্যরকম। ওনাদের ছাত্র নেতার গার্লফ্রেন্ড কোথায় পিএইচডিতে ঢুকতে পারবে, কোথায় ওনাদের কোনো ছাত্র নেতাকে নেট না থাকা সত্ত্বেও কোনোভাবে পিএইচডি করিয়ে বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি করিয়ে করিয়ে দেওয়া হবে, এই ধরনের মুক্ত মনা চিন্তা ভাবনা না থাকাই ভালো। তবে অবশ্যই উপাচার্যের সিদ্ধান্ত নেওয়ার বিষয়, ছাত্রদের সুরক্ষার জন্য আমার মনে হয় সম্মানীয় উপাচার্য বিভিন্ন জায়গায় প্রাইভেট রুম ছাড়া, প্রাইভেট স্পেস ছাড়া সব জায়গায় ক্যামেরার ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করবে।
ডিন অফ স্টুডেন্টকেও ডেকে পাঠানো হয়েছিল আজকে।
স্বাভাবিক, ডিন ডিন অফ স্টুডেন্ট একজন তো রেজিগনেশনও দিয়েছেন, তো ডিন অফ স্টুডেন্ট ওয়েলফেয়ার থাকে, সাবজেক্টের ডিন অফ সায়েন্স থাকে, ডিন অফ আর্টস থাকে। তো ডিন অফ স্টুডেন্ট যিনি, তার দায়িত্ব হচ্ছে স্টুডেন্টদের হোস্টেল থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি দেখা। তো স্বাভাবিকভাবে তিনি দেখতে পারে সমর্থ হননি, কেন হননি সে তো আমরা বুঝতেই পারছি। সুপার বলছে ছাত্রদেরকে ভয়ে আমরা থাকতাম। এই পরিস্থিতি যদি হয়, মূল যে জায়গা সেই মূল জায়গায় কুঠারাঘাত করতে হবে। এই ধরনের ছাত্র ইউনিয়ন আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ে রাখার প্রয়োজন নেই।
প্রাথমিক শিক্ষকদের বদলি দুর্নীতি মামলায় পঞ্চাশ জন শিক্ষককে তলব করছে সিবিআই। এই পঞ্চাশ জন টাকা দিয়ে সুবিধাজনক জায়গায় বদলি নিয়েছিলেন, এমনটাই সিবিআই সূত্রে জানা যাচ্ছে।
এ তো সিবিআই তদন্ত করার কি দরকার? আপনি জেলায় জেলায় যান, জিজ্ঞেস করলে জানতে পারবেন কোন তৃণমূল নেতাকে পয়সা দিলে পরে তবে আপনার ট্রান্সফার হবে। পয়সা ছাড়া একটা ট্রান্সফার হয়েছে, একমাত্র মিউচুয়াল ট্রান্সফার হয়েছে, বাদ বাকি যত জেনারেল ট্রান্সফার, সমস্ত জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে বিশেষত এই প্রাইমারি মতো স্কুলে, কারণ প্রাইমারি স্কুলের সংখ্যা বেশি, গ্রামে বেশি সংখ্যক স্কুল আছে, এখনো পর্যন্ত টিকে আছে স্কুলগুলো, সেই জন্য গ্রাম থেকে শহরে আসার একটা হিড়িক আছে বা চাহিদা আছে, ডিমান্ড আছে। আর যেখানে এই ধরনের ডিমান্ড থাকে, তৃণমূল নেতারা কিন্তু ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে খুব উজ্জ্বল তারা, এবং কেরিয়ারও তাদের উজ্জ্বল। সঙ্গে সঙ্গে তারা একটা ব্যবসায়িক মডেল তৈরি করে নেয় যে এত কিলোমিটার দূর থেকে আসতে গেলে এত লাখ, এত কিলোমিটার দূর থেকে আসতে গেলে এত লাখ, সুন্দরভাবে তারা পরিচালনা করেছেন। আমার মনে হয় যে যে পরিমাণ দুর্নীতি, সে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে ট্রান্সফার থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন রিক্রুটমেন্ট থেকে শুরু করে, আমার মনে হচ্ছে স্পেশাল ড্রাইভ দিতে হবে পশ্চিমবঙ্গের জন্য, আলাদা করে সিবিআই ইডি টিম তৈরি করতে হবে।
সংখ্যালঘুদের বৃত্তি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে টুইট করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযোগ অনুযায়ী উনচল্লিশ শতাংশ উপভোক্তার তালিকায় ভুয়ো এবং এফআইআর, তিনটি এফআইআর তিনি কপি দিয়েছেন টুইটে। এফআইআর করা হলেও থানা কোনো ব্যবস্থা নিচ্ছে না তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে এবং সেই জন্য স্মৃতি ইরানিকে জানানো তিনি সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ায় তাকে ধন্যবাদ জানিয়েছেন বিরোধী দলনেতা। আবার একটা দুর্নীতি।
স্মৃতি ইরানিজিকে আমরাও ধন্যবাদ জানাচ্ছি যে উনি এই সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন, পারমিশন দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন, তার জন্য তাকে আমরা তার সেই সিদ্ধান্তকে স্বাগত জানাই। তো আমি তো আগেই বলেছি, রণে বনে জলে জঙ্গলে যেখানেই সুযোগ পাইবে সেখানেই কাটমানি খাইবে, এটা আমাদের মহান পিসিমার বাণী। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা সেটাই ফলো করেছে। কিন্তু এই সংখ্যালঘু যে স্কলারশিপ, এই স্কলারশিপে দুই স্তরে দুর্নীতি হয়। আপনারা যে কোনো শিক্ষককে, হাই স্কুলের শিক্ষককে গ্রামে গঞ্জে আলাদা করে নিয়ে কথা বলবেন, তাদেরকে এসআইরা মৌখিকভাবে নির্দেশ দেন যে স্কুলের সকল সংখ্যালঘু ছাত্রছাত্রীদেরকে ফিফটি পার্সেন্টের বেশি মার্কস দিতে হবে, না পেলেও দিতে হবে। এটা প্রথম স্তরের দুর্নীতি। দ্বিতীয় স্তরের দুর্নীতি যেটা কাগজে কলমে ধরা পড়েছে সেটা হচ্ছে যে ভুয়ো নাম দিয়ে সেই নামের পরিপ্রেক্ষিতে টাকা তোলা। দুই স্তরে দুর্নীতি হয়। যে কোনো শিক্ষকদেরকে জিজ্ঞেস করুন, শিক্ষকদেরকে যদি সরকার সুযোগ দেয় যে আপনাদের চাকরি ক্ষতিগ্রস্ত হবে না, আপনারা বলুন, দেখবেন না শিক্ষকরা বলে দেবে আপনাদের সামনে। অলিখিত ফরমান জারি করা আছে যে সংখ্যালঘু ছাত্রছাত্রী হলে সে লিখতে পারুক না পারুক, ফাঁকা খাতা দিক, তাকে ফিফটি পার্সেন্টের বেশি মার্কস দিতে হবে। তো কি চলছে? রাজ্য সরকার চলছে না সার্কাস চলছে? আর আধিকারিকরা এমন জায়গায় পৌঁছে গেছে যে এই রাজ্যে প্রশাসন আছে বলে কিছু মনে হচ্ছে না।
যাদবপুর নিয়ে আপনার পূর্বসূরি দিলীপ ঘোষ তিনি বলেছেন কাশ্মীরকে আমরা ঠান্ডা করে দিয়েছি, কোথায় যাদবপুর? জেএনইউ এর প্রসঙ্গ টেনে বলেন বুট মেরে সবাইকে আজাদ করে দেওয়া হয়েছে। যাদবপুর কাণ্ডে রাজ্য সরকার নপুংসক আখ্যা দিয়ে দিলীপ বাবুর নিদান, রাজ্যে পালাবদল হলে যাদবপুরে জয়শ্রীরাম স্লোগান উঠবে। এই যে বুট দিয়ে আজাদ করে দেওয়া হয়েছে ছাত্রদের, এই ধরনের মন্তব্য।
দেখুন, দিলীপ দার এই মন্তব্য এখন আমি শুনিনি, শুনে ওনার সাথে কথা বলে এই বিষয়ে মন্তব্য।
রাজভবন থেকে সমস্ত কিছু এলোমেলো করে দেওয়া হয়েছে, যেন এলোমেলো করে দে মা লুটে পুটে খাই। কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে তাহলে এত র্যাগিং কেন? শিক্ষামন্ত্রী বলছে।
দেখুন, মাননীয় শিক্ষামন্ত্রীকে বলবো আগে নিজের ঘরটা গোছা। কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে দেখার জন্য তো কেন্দ্রীয় সরকার আছে, সেখানে সিসিটিভি আছে, সেখানে সিকিউরিটি আছে। আপনি সব কিছু করলেন, ভালো পড়াশোনা করলেন, রেজাল্ট খারাপ হলো না মানা যায়, কিন্তু আপনি পড়াশোনাই করবেন না অথচ এক্সপেক্ট করবেন আমার রেজাল্ট ভালো হবে, এটা তো চলতে পারে না। তো ব্রাত্যবাবুকে বলুন পড়াশোনাটা ঠিক মতো করতে, সিসিটিভিটা লাগানোর ব্যবস্থা করুন। তারপরেও যদি র্যাগিং হয় তখন বোঝা বোঝা যাবে যে আমাদের সিস্টেম যা আমরা প্ল্যান করেছি তাতেও হচ্ছে না, নতুন কিছু প্ল্যান করতে হবে। আপনি সিসিটিভি লাগাবেন না, আপনি অনারেবল ভাইস চ্যান্সেলরকে খোলা হাতে খেলতে দেবেন না, কাজ করতে দেবেন না। আর ব্রাত্যবাবুও তো জামাটা তো তৃণমূলের, ভেতরে তো মাওবাদী বামপন্থী লোক, এবং উনিও তো ওই মুক্ত মনের জন্য যেগুলো সেবন টেবন করতে হয় ওটাতে বিশ্বাস করেন। নতুন তো কিছু নয়, সবাই জানি আমরা, ওপেন সিক্রেট এটা। তো স্বাভাবিকভাবে উনি ওই মুক্ত মনাদের এদিকে যাচ্ছেন, মাঝে মাঝে দিদির ধমক খেয়ে আবার একটু এদিকে সরে আসছেন, ব্যালেন্স করছেন মুক্ত মনা আর এদিকে তৃণমূল যারা পন্থী কাটমানি পনা, তাদের দুদিকেই ব্যালেন্স করতে হচ্ছে এটাকে। কমপ্লিট, ধন্যবাদ।